আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ব্লগ ভিডিওটা হলো, আমরা হাটবাড়ি থেকে কালীবাড়ি যাব। তো আমরা হাটবাড়ি থেকে কালীবাড়ি যাওয়ার পথে আমরা যে রাস্তা দিয়ে যাবো আর যা যা দেখতে পাবো সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমরা যাওয়ার পথে দেখতে পারতেছি এ পাশে অনেক সুন্দর একটি ছোট্ট কুড়ে ঘর, কুড়ে ঘরের নিচে দেখতে পাচ্ছেন আপনারা সাইডে একটি বাঁশ দিয়ে তারা মাচা তৈরি করছে কত সুন্দর করে। তো আমরা সামনে দেখতে পারতেছি রাস্তার এক পাশে একটি গাড়ি দেখতে পারতেছেন আপনারা, পিছনের দিকে গাড়িটা আসতেছে। আর তার ঠিক এই সাইডে আমরা একটা মসজিদও দেখতে পারতেছি। আমরা অনেক সুন্দর একটা গাছও দেখতে পারলাম। গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, পাতাগুলা কত সুন্দর, বিশাল বড় বড় গাছের পাতাগুলা। নিচের দিকের অংশটাও কিন্তু গাছের সুন্দর। তো আমি যদি আপনাদেরকে এদিকের অংশটা দেখাই, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এক মানুষ কত সুন্দর করে সে অনেকগুলা পাতা নিয়ে যাইতেছে। তো এগুলা বলতে বলতে আমরা সামনে দেখতে পারতেছি রাস্তার সাইডে কত সুন্দর করে তারা ঢালাই করেছে, এদিক দিয়ে একদম ঢালু করে, যাতে বৃষ্টি হলেও না নষ্ট হতে পারে জায়গাটা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে তারা ঢালাই করেছে, একদম ঢালু করে। আবার এই পাশে অনেকগুলা পিলারও দিয়েছে। এটা যেহেতু মোড়, তার জন্য এত সুন্দর করে কিন্তু জায়গাটা তারা এরকম করেছে। তো সামনের দিকে আপনারা দেখতে পারতেছেন একটি ভ্যান গাড়ি গ্যারেজ আমরা দেখতে পারতাছি। একটি গাড়ি নষ্ট হয়ে আছে, সেই গাড়িটা মেরামতের কাজ করতেছে তারা। তো এদিকেও আপনারা দেখতে পারতেছেন রাস্তার সাইড দিয়ে কত সুন্দর করে বালু দেখতে পারতেছেন আপনারা দিয়ে রেখেছে। এ পাশে আমরা আরও দেখতে পাচ্ছি একটি স্টিলের বিশাল বড় বুট আমরা দেখতে পারলাম। তো বুটটির সাহায্যে তারা দিয়েছে, সামনে একটি মোড় রয়েছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটা দেখলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।